বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের রাজনীতি যেভাবে ভেঙে পড়েছে, আওয়ামী লীগের রাজনীতি ভাঙার পিছনে যেই সমস্ত ন্যারেটিভ দাঁড় করানোর কথা, সেই সমস্ত ন্যারেটিভ আমরা দাঁড় করাতে পেরেছিলাম। এটা শুধু জুলাই আগস্ট বলে কথা না, আমরা সেই 2012 সাল 13 সাল থেকেই আওয়ামী লীগের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভকে জয় বাংলা করতে পেরেছিলাম। এই কথাগুলো কেন বলছি আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছিলাম, আমাদের হল সূর্যসেন থেকে আমি বারবার বিতাড়িত হয়েছিলাম শিবির সন্দেহে ছাত্রদলের রাজনীতির সাথে সংশ্লিষ্টতার কারণে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন বা সার্চ করলে দেখতে পারবেন যে আমি সলিমুল্লাহ হলে দীর্ঘ 7-8 মাস ছিলাম আমার হল সূর্যসেন থেকে বিতাড়িত হয়ে। তখন একটি মাত্র লক্ষ্য ছিল ছাত্রলীগের যেই সমস্ত ফাকিং পলিটিক্স, সেই পলিটিক্সের অন্তর্ভুক্ত না হওয়া। আমরা আওয়ামী লীগের যতগুলো ন্যারেটিভ ছিল সবগুলো ন্যারেটিভ বিভিন্ন লেখার মাধ্যমে, বিভিন্ন কথার মাধ্যমে সবসময় ভাঙার চেষ্টা করেছি। বাংলাদেশের বাঙ্গুল্যান্ডের যে সমস্ত চাহিদা আছে, যেই সমস্ত ন্যারেটিভ তৈরি করা আছে, সেই সমস্ত ন্যারেটিভকে ভাঙতে হলে আপনার সামনে এর বিকল্প কিছু ছিল না। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, বাংলাদেশে অন্তত 82% মানুষ বাংলাদেশে ইসলামের শাসন চালু হোক, ইসলামী শাসন ব্যবস্থায় বাংলাদেশ চলুক, এই জিনিসটা চায়। কিন্তু বাংলাদেশের যে প্রগতিশীল বাংলা প্রগতিশীল মানুষগুলো আছে, প্রগতিশীল শিক্ষিত মানুষগুলো আছে, নাস্তিক বাঙ্গুল্যান্ডের মালিক যারা নিজেকে দাবি করে, ইউনাইটেড ইন্ডিয়ার পক্ষ হয়ে যারা কাজ করে, সেই সমস্ত মানুষগুলো এই জিনিসগুলোকে ভালোভাবে দেখতে পারে না। আপনি দেখেন বড় বড় টকশো দেখবেন, খালেদ মহিউদ্দিন বা তাসনিম খলিল, বড় বড় যারা নাস্তিক, সে আপনার মুরগি কবির, এই সমস্ত ব্যক্তিদের আপনার টকশো দেখবেন, বা আপনার প্রথম আলোতে যেই সমস্ত ডেইলি স্টারে যে সমস্ত ব্যক্তিরা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন নাস্তিকদের আনাগোনা বেশি থাকে। এই সমস্ত মানুষদের বয়ান হলো যে আওয়ামী লীগের আপনার ইলেকশনে রাখতে হবে, আওয়ামী লীগকে ভোটের মাঠে আনতে হবে, না হলে এই যে কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ, এরা কোথায় যাবে? এভাবেই তারা এই যে জয় বাংলা হওয়া দলকে পুনরুত্থিত করতে চায়, পুনর্জাগরণ ঘটাতে চায়। তাদের একমাত্র উদ্দেশ্য যে বাংলাদেশে ইউনাইটেড ইন্ডিয়া, অখণ্ড ভারতের যে চাহিদা, যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনা বাংলাদেশে জিয়ে রাখতে চায়। আর সেইটা আমরা ভাঙার জন্য যেমন জুলাই আগস্টে বিপ্লব করেছি, আমরা সোলরাগুলির আঘাতে আহত হয়েছি, আমরা মেডিকেলাইজড হয়েছি। একইভাবে বিগত 10 বছর আগেও যদি তাকান, দেখবেন যে আমাদের আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যদি বিচার বিশ্লেষণ করেন, তাহলে এই চিত্রগুলোই দেখতে পাবেন যে আমরা কি আঙ্গিকে কথা বলেছি, কীভাবে আচরণ করেছি। ছাত্রলীগের সাথে মিলেমিশে হলেও আমাদের যে সমস্ত কথাবার্তা, সেই সমস্ত কথাবার্তাগুলো দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থান ঘটার পরে এক শ্রেণীর নেতা তৈরি হয়েছে, এটা আপনার বিএনপির মধ্যেও বলেন, আপনি এনসিপির মধ্যেও বলেন, জাতীয় যুব শক্তির মধ্যে বলেন বা বাগছাসের মধ্যেও বলেন, এই সমস্ত নেতারা নিজেদের পকেট ভারী করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে, সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে এখনও। সেই যে বিপ্লবের আকাঙ্ক্ষা, স্পিরিট ছিল, নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্পিরিট ছিল, সেই স্পিরিট থেকে তারা ডিরেইল হওয়ার চেষ্টা করেছে। এবং এই যে বাঙ্গুল্যান্ডের মানুষ যারা জয় বাংলা হয় নাই এখনও, এই সমস্ত মানুষগুলো এই জিনিসগুলোকে, এই যে ছোটো ছোটো দুই একটা ঘটনা ঘটে, ছোটো ছোটো দুই একটা স্ক্যাম আসে, এনসিপির দুই একটা স্ক্যাম আসবে বা বিএনপিরও হয়তো অনেক লার্জ স্কেল স্ক্যামগুলো হচ্ছে, বিএনপি হয়তো ওইভাবে আলোতে আসতেছে না, কারণ বাঙ্গুল্যান্ডের মানুষগুলো জানে যে বিএনপিকে যদি পাম্পিং না করে, ওয়েলিং না করি, তাহলে পরবর্তীতে আমাদের ব্যবসায়ী থাকবে না। সুতরাং তারা বিএনপির পক্ষ হয়ে এই কথা বলে। এই জয় বাংলা যে সমস্ত মানুষ হয়নি, সেই সমস্ত মানুষ এনসিপিকে দেখতে পারে না, আপনার এনসিপির রাজনীতিকে দেখতে পারে না। সুতরাং আপনি বাংলাদেশে যদি ইসলামিক ন্যারেটিভ তৈরি করতে চান বা বাংলাদেশের স্বকীয়তার রাজনীতির ন্যারেটিভ তৈরি করতে চান, তাহলে আপনার এই জিনিসগুলোকে সবার আগে নিয়ে যেতে হবে। যেই সমস্ত কালপ্রিটরা দুর্বৃত্তায়নের রাজনীতি করবে, দুষ্ট চক্রের রাজনীতি করবে, ফাকিং রাজনীতি করবে, তাদেরকে আমাদের সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে। যদি আমরা করতে পারি, তাহলে এই 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল, যেই স্পিরিট ধারণ করে আমরা রাজপথে ছিলাম, আমরা আহত হয়েছিলাম, সেই স্পিরিটকে ধারণ করেই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মধ্যে ঢুকে যাওয়া সম্ভব। বাংলাদেশের মানুষ একেবারেই সহজ সরল ধর্মভীরু, এরা পারতপক্ষে মানে নিজের সন্তান সন্ততি মারা গেলেও এরা রাজপথে নামতে চায় না। যদি কোনো হুজুগ পায় সেই ক্ষেত্রে নামে, যেটা 5ই আগস্টে দেখিয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই আপনার সামনে চুরি চামারি হবে, আপনার সামনে আর একজন মানুষকে অন্যায়ভাবে পিটিয়ে মারবে, সেগুলোর প্রতিবাদ করবে না। বাংলাদেশের মধ্যে ভীরুতাকে জয় করার যে টেন্ডেন্সি সেটা নাই। সুতরাং আপনি যদি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মধ্যে একবারে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারেন, পিআর সিস্টেম বলেন আর জেএসটি সিস্টেমেই বলেন, মানুষ সত্যিকার অর্থেই ভালো নেতাকে চয়েস করতে পারবে, সত্যিকার অর্থে ভালো নেতাকে পছন্দ করতে হবে। কিন্তু আমাদের সরকারি পক্ষ থেকে বা সরকারি দপ্তরগুলোর পক্ষ থেকে উচিত হবে ওই সমস্ত নেতাকে নির্বাচিত করার জন্য প্ররোচিত করা, সেটা মেকানিজম করা, বিভিন্ন ধরনের প্রসিজিওরের মধ্যে নিয়ে আসা। আপনি ধরে নিলেন একজন সরকারি কর্মকর্তা বা বেসরকারি কর্মকর্তা, এখন আপনি সমাজের জন্য কাজ করতে চান, দেশের জন্য কাজ করতে চান, কিন্তু হঠাৎ করে দেখা গেল আপনার একটা ব্যারিয়ার যে আপনি সরকারি চাকরি করলে 2 বছর বা 3 বছরের মধ্যে আপনি ইলেকশন করতে পারবেন না। এটা একটা সবচেয়ে খচ্চর একটা নীতি, যেই নীতির কারণে আমাদের যে ত্যাগী সমাজের নেতারা আছে সেই নেতাগুলো নির্বাচিত হতে পারে না। আপনি এই সিস্টেম করেন যে যার নামে দুর্নীতির কোনো মামলা আছে, আজ থেকে 10 বছর, 15 বছর, 20 বছর আগে যার নামে একটা মামলা ছিল দুর্নীতির মামলা, সে রাজনীতির প্ল্যাটফর্মে আসতে পারবে না, ইলেকশন করতে পারবে না। কিন্তু সরকারি বেসরকারি যত ধরনের মামলা আছে, সে যদি ক্লিয়ারেন্স করে আসতে পারে 1 মাস 2 মাসের মধ্যে, তাকে ইলেকশন করতে দিতে হবে। যদি এটা করে দিতে পারেন তাহলে আমাদের যারা ভালো নেতা, এই নেতাগুলো তৈরি হবে, এই নেতাগুলো বের হবে এবং সমাজ ও দেশের জন্য কাজ করবে। এর ফলে কি হবে, যেই সমস্ত চিতা আছে, ধানের যে চিতা থাকে, সেই সমস্ত চিতাগুলো উড়ে যাবে। যারা চিন্তা করে রাজনীতিকে ব্যবসা করে নিজের পকেট ভারী করা, রাজনীতিকে ব্যবসা করে নিজেদের গোষ্ঠী উদ্ধার করা, নিজেদের গোষ্ঠীর বাড়ি গাড়ি করা, এই সমস্ত মানুষগুলো একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে এই সমাজ থেকে, এই দেশ থেকে। আপনাকে যদি মানুষ ভোট দিয়ে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, আপনার কোনো সমস্যা আছে? আপনার তো কোনো সমস্যা থাকার কথা না। আপনি বাঙ্গুল্যান্ড, প্রগতিশীল বা নাস্তিক, আপনি যাই হন, আপনি তো মানুষের যে অধিকার, সেই অধিকার তো ফিরিয়ে দিবেন আপনি। এখন কয়দিন আগে আমরা এই আপনার সাংবাদিক খালেদ মহিউদ্দিনের একটা টকশোতে দেখলাম, জামাতের একজন নেতাকে নিয়ে এসে একবার নাস্তানাবুদ করে ফেললো যে আপনারা কি চান যে বাংলাদেশ আফগানিস্তানই হোক? বাংলাদেশ আফগানিস্তানের আপনার বাপের কোনো সমস্যা আছে? আপনার কোনো সমস্যা আছে? বাংলাদেশের জনগণ যদি তাদের নির্বাচিত করে ভোট দিয়ে, বাংলাদেশ আফগানিস্তানকে এর চাইতেও যদি খারাপ হতে তাই হবে, আফগানিস্তান তো ভালো চলতেছে, এর চাইতে যদি খারাপ রাষ্ট্র হয় হবে, বাংলাদেশের মানুষকে আপনার সেই স্বাধীনতা দিতে হবে। ইসলাম দিয়ে দেশ চালালে আপনার সমস্যা আছে? আপনার সমস্যা নাই তো। মানুষ যদি তাকে ভোট দেয়, ভোট দিয়ে যদি নেতা নির্বাচিত করে, তো সমস্যা নাই। জামাত ইসলামের অনেক বড় বড় ত্যাগী ত্যাগী নেতা আছে, যাদের বিরুদ্ধে আপনি 1 টাকার দুর্নীতির মামলা দেখাতে পারবেন না। তাদের আপনি ওন করতে আপনার সমস্যা কোথায়? আপনার ওই সুশীল চুতিয়া দেমার্কা যদি কথা বলেন, সেই কথাকে নিয়ে যদি আপনি একবার সংসদে নিয়ে ঢুকাতে চান, তাহলে তো আপনার ওই ধরনের ফাকিং নেতাই তৈরি করতে হবে, ফাকিং নেতাকেই বের করতে হবে। সুতরাং আপনারা সাবধান হন, জনগণকে স্পেস দেন, জনগণকে ভালো নেতা নির্বাচিত করার ব্যবস্থা করে দেন। আওয়ামী লীগের ন্যারেটিভ আমরা জয় বাংলা করতে পেরেছি, বিএনপি যদি এই ধরনের ন্যারেটিভ সৃষ্টি করার চেষ্টা করে সেগুলোকে আমরা ভাঙব। আমরা বাংলাদেশ গড়ার পিছনে যেই সমস্ত ন্যারেটিভ দরকার সেই সমস্ত ন্যারেটিভ দাঁড় করাবো। সুতরাং আসুন, যেই সমস্ত মানুষ সত্যিকারের ভালো রাজনীতি করতে তাদের সাক আউট করি, তাদের বের করি, আমরা তাদের ফাইন্ড আউট করি, তাদের ফাইন্ড আউট করে তাদের নির্বাচনী আসনে বসাই, তাদের দ্বারা আমরা পরিচালিত হওয়ার চেষ্টা করি। এটা তো সবাই জানি যে রাজনীতিতে যখন ভালো মানুষ থাকতে পারবে না, তখন দুষ্ট মানুষগুলো রাজনীতি নিয়ন্ত্রণ করবে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের সকল মানুষ নির্যাতিত নিপীড়নের শিকার হবে। সুতরাং আমাদের প্রত্যেক মানুষের মেকানিজম, আপনি যে যে দপ্তরে কাজ করেন ওই দপ্তর থেকে আপনি সাহায্য সহযোগিতা করবেন কিভাবে ভালো নেতা নির্বাচিত হয়ে আসতে পারে। 300 জন পার্লামেন্ট মেম্বারের মধ্যে যদি আপনার 200 জন মানুষও আমরা ভালো তৈরি করতে পারি, তাহলে বাংলাদেশ আগাবে, কোনো সন্দেহ নাই। আসুন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা বাস্তবায়ন করি। ছাত্র জনতার যে বিপ্লবের স্পিরিট 24 দফা দিয়েছে, সেই 24 দফাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি। জুলাই আহত, জুলাই নিহত যেই সমস্ত বীর শহীদেরা ছিল তাদেরকে আমরা স্বীকৃতি দিই। তাদের কথাকে স্মরণ করে আমরা সত্যিকার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ভালো ভালো নেতা নির্বাচিত করি। এই প্রার্থনা আপনাদের সকলের কাছে থাকবে। ধন্যবাদ সকলকে।